আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এই পাইল ক্যাপের আমরা ঢালাই পরিমাণ বের করব, অর্থাৎ আজকে আমরা সিমেন্ট, বালি এবং পাথরের পরিমাণ বের করব। সেটা হচ্ছে পাইল ক্যাপ। অনেক সময় আপনারা জানেন যে পাইলের উপরে যে বেজ ঢালাই করা হয় সেটাই কিন্তু পাইল ক্যাপ। তো আজকে এই পাইল ক্যাপ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব এবং আমরা এস্টিমেটটাও করব। তো এখানে যে গোল গোল অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাইল, অর্থাৎ এখানে 1 2 3 4 5, পাঁচটা পাইল আছে। এবং এখানে যে আপনারা রেক্টেঙ্গল বা আয়তাকার বস্তু দেখতেছেন এটাই কিন্তু কলাম, অর্থাৎ এখানে কলাম খাড়া হবে এই বেজের উপরে বা পাইল ক্যাপের উপরে, কলাম উপরে চলে যাবে। তো এখানে এটা প্ল্যান দেওয়া আছে এবং এইটারই সেকশনের এখানে একটা দেওয়া আছে, এটা হচ্ছে বেস আর এটা হচ্ছে কি কলাম। তো আমরা এই কাজগুলো অনেক সময় মনে থাকে না বা এস্টিমেট করতে গেলে সবাই কিন্তু হুট করে পারবে না, তাই আজকে আমি এই পদ্ধতিটা আপনাদের বলে দেব। আপনারা যে কোনো পাইলের এই পাইল ক্যাপগুলো এবং যে বেসগুলো এইরকম আকৃতি থাকে সেগুলো আপনারা খুব সহজে কিন্তু করতে পারবেন। তো যাই হোক, আমি এখন মূল কাজে চলে যাব। তার আগে অবশ্যই যারা নতুন এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর আগে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমরা এখন একটু বুঝবো যে আমাদের এই জায়গাটায় কি করব, আমরা এই কাস্টিং করব বা ঢালাই করব। তো এখানে দেখেন, যদি আমাদের 3 কোণা হইতো অথবা 4 কোণা হইতো তখন কিন্তু খুব সহজেই এই কাজটা করা যাইতো। কিন্তু এখানে দেখেন এখানে কীরকম আছে, এখান থেকে 3 ফিট গেল, আবার এখান থেকে এই যে এই দূরত্ব আছে কত 5 ফিট, এখান থেকে 6 ফিট, এখান থেকে 10 ফিট। যাই হোক, আমরা এটাকে সুন্দর করে একটা শেপে নিয়ে আসব এবং আলাদা আলাদা সেকশনে ভাগ করব। আমরা যদি এই অংশটা ধরি যে আমাদের এখান থেকে আমরা সোজাসুজি একটা ভাগ করে নিলাম, আমরা এই অংশটাকে কিন্তু ভাগ করে নিলাম, আমরা এটা পার্ট 1 ধরলাম, মনে করলাম যে এটা আমরা 1 পার্ট ধরলাম এবং এটা একটা পার্ট, এটা হচ্ছে আমরা 2 পার্ট ধরলাম। তাহলে আমাদের এই 1 এবং 2 পার্টটা যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে কিন্তু আমাদের কি বের হবে, এই পাইল ক্যাপের ঢালের পরিমাণটা আমাদের বের হয়ে যাবে। তো আমরা এখানে যে কাজটা করব, প্রথমে আমরা যেহেতু আমাদের এই পাইল ক্যাপের যে হাইট বা যে থিকনেস সেটা হচ্ছে 3 ফিট, আমরা প্রথমে এটা বর্গ স্কোয়ারে নেব। এরপর এই হাইটটা দিয়ে আমরা কি করব, সেটাকে গুণ করে নেব। আমরা যদি এখানে পার্ট 1 ধরি, আমরা লিখি যে পার্ট PART, part হচ্ছে 1। এখন দেখেন এই পার্ট 1টা কীরকম দেখা যায়, এটা কিন্তু দেখা যায় আয়তাকার, আয়তাকার, এই আয়তাকার অংশ।
আমরা এই আয়তাকার অংশের জন্য করব। আমরা এই আয়তাকার অংশ আমরা যদি স্কোয়ার ফিট করি তাহলে কি আসবে, আমরা এখন কি করব, এই আয়তাকার যে অংশটা আছে এটা দৈর্ঘ্য প্রস্থ দ্বারা আমরা গুণ করলে আমাদের বর্গ চলে আসবে, অর্থাৎ আমরা কত সেটা বের পাবো, স্কোয়ার ফিট নির্ণয় চলে আসবে। আমরা এখান থেকে এখানে দেখেন 10 ফিট, তাহলে আমরা এখানে 10 ফিট গুণন এখান থেকে এই অংশটা কত 3 ফিট, 3 ফিট সমান 3 দশে 30 স্কোয়ার ফিট। এটা আমাদের কি স্কোয়ার ফিট, আমরা এই 30 স্কোয়ার ফিট পেলাম। অর্থাৎ এটা যে আকারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আয়তাকার অংশ, এর আমরা মাপটা পেলাম। এরপরে পার্ট টু দেখেন, এই পার্ট টু কিসের মতো দেওয়া আছে এখানে, এটা কিন্তু ট্র্যাপিজিয়াম অংশ। আমরা লিখি যে ট্র্যাপিজিয়াম অংশ, ট্রাপিজিয়াম অংশ। এই যে আমাদের দুই অংশ কিন্তু এই বিভক্ত হয়ে গেল আমাদের এই পাইল ক্যাপটা। আমরা প্রথম অংশ পেলাম আয়তাকার এবং দ্বিতীয় এই অংশটা এটা হচ্ছে ট্র্যাপিজিয়াম। ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে কি করতে হবে, আমাদের এখানে হাফ আমরা ব্র্যাকেট দিলাম এ প্লাস বি গুণন এইচ। এখন দেখেন এখানে এ বি এবং এইচ কোনটা, এটা কিন্তু নির্ণয় করাই হচ্ছে একটা বড় ব্যাপার, এটা নির্ণয় করতে পারলেই আর সমস্যা হবে না। তো আমরা দেখি এখানে হাফ বলতে অর্ধেক, আমরা এই হাফটাকে হাফ দিলাম। এখন এই যে এখান থেকে এই মাপটা কিন্তু আমাদের এ, অর্থাৎ এই বড় মাপটা আমরা এখান থেকে পেয়েছি সেটি আমাদের এ কত 10 ফিট যোগ এখন বি, এই যে এই অংশটা কিন্তু বি আমাদের, অর্থাৎ এখান থেকে এই মাপটা পাইল ক্যাপের বি, বি কত 6 ফিট গুণন দেখেন এইচ, এইচ কিন্তু আপনারা এখানে উচ্চতা ধরবেন না, এখানে এইচ ধরবেন, এখান থেকে যে এই দূরত্ব আছে সেই দূরত্বটা ধরবেন। আমরা আবার বলতেছি যে আমরা যে ক্ষেত্রফল বের করব, এটা প্রথমে আয়তাকার বস্তুর ক্ষেত্রফল বের করছি, আমরা এখন ট্র্যাপিজিয়ামের অংশ বের করব half A plus B into H, H হচ্ছে এই দূরত্বটা, এখানে কত আছে 5 ফিট আছে, এখান থেকে এটা কত 5 ফিট, আমরা এখানে 5 ফিট দিয়ে দিলাম। এখন আমাদের কত স্কোয়ার ফিট আসছে আমরা বের করব। আমরা বের করলাম, এখানে আমরা এই যে 40 স্কোয়ার ফিট, আমরা এখানে 40 স্কোয়ার ফিট পেলাম। এখন আমরা কিন্তু কি আয়তন বের করব। আয়তন বের করার জন্য আমাদের এখন সেকশন দরকার হবে, শুধু কি এই হাইটটা জানার জন্য সেকশন দরকার হবে। এখানে আমি রডের সিম্বল বা চিহ্নগুলো আমরা দেখাইনি কেন, কেননা যে আজকে তো আমি এখানে রড ক্যালকুলেশন করব না, শুধু আমাদের এই কাস্টিংটা, অর্থাৎ এই কাস্টিংটা আমরা নির্ণয় করব, আমাদের সিমেন্ট, বালু এবং পাথর বের করব, এই কারণে রডের পরিমাণ আমরা বের করব না। এখন আমরা ভলিউম লিখতে পারি, ভলিউম আমরা কিন্তু এই যে ভলিউম বের করতে গেলে কি করতে হবে, আমরা যদি এই পাইল ক্যাপ যদি এরকম আরো মাপ থাকে, যদি পাঁচটা থাকে পাঁচটা দিতে হবে, যদি একটা থাকে একটা দিতে হবে। যেহেতু আমরা এখানে বোঝার জন্য এই একটা করতেছি, আমরা এখানে এক দিলাম। এখন দেখেন আমাদের ক্ষেত্রফল কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন আমরা 30 যে আয়তাকার সেটা পেয়েছি, এই যে এখানে 30 এবং এখানে কত 40। তাহলে এই দুইটা আমরা যোগ করে কত পাবো 70। আমরা এই যে 70 দিলাম গুণন, এটা কিন্তু স্কোয়ার ফিট বলতেছি। এখন আমাদের কি মাপ দরকার, আমাদের হাইট বা উচ্চতা দরকার। এই যে থিকনেস, এটা আমাদের হাইট বা আমরা যে থিকনেস আমরা লিখতে পারি থিকনেস, এই থিকনেস, এটা থিকনেস। তো আমরা লিখি দেখি এখন 3 ফিট। আমরা যদি এটাকে গুণ দেই তাহলে 70 গুণন 3, তাহলে কত হবে 3 7 21, 210 CFT। এটা কিন্তু আমাদের বের হয়ে গেল। আমরা এখন বের করবো কি ড্রাই ভলিউম, যেহেতু এটা কি আছে, এটা আমাদের ভেজা আছে, আমরা ড্রাই ভলিউমটা নেব। ড্রাই ভলিউম আমরা বের করতে গেলে কি করতে হবে, 210-এর সাথে 1.5 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এখানে 210 গুণন 1.5, তাহলে আমাদের কত 315, 315, এটাও কি CFT, CFT বা ঘন ফিট লিখতে পারি। এখন আমরা প্রথমে কি করব, আর আমাদের সচরাচর এই পাইলগুলো যে রেশিওতে হয় সেটা আমাদের M20 grade হয়, সেটা হচ্ছে 1:1.5:3, এই অনুপাতে কিন্তু সাধারণত হয়ে থাকে। তো আমরা এই রেশিওটা ধরবো, আমরা লিখব সিমেন্ট, আমরা সিমেন্টটা বের করব। এখানে কত আছে 315 গুণন 1, আমরা যদি এটাকে যোগ করি সামেশন রেশিও যদি আমরা করি তাহলে আমাদের কত আসবে 5.5। তাহলে আমরা এটাকে 5.5 দিয়ে কি করলাম, ভাগ করলাম at the rate 0.80 back. এই যে আমরা এখান থেকে সিমেন্টটা বের করব, আমরা বের করে নিচ্ছি, তা হচ্ছে 45.81। আমরা এটাকে সে ধরে নেই 46 ব্যাক। এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার হয়ে গেল। আমরা এখন কি বের করব, 2 নম্বরে স্যান্ড বের করব। স্যান্ড বের করার জন্য অনুরূপভাবে 315 গুণন হচ্ছে 1.5 গুণন 5.5 ইকুয়াল আমরা বের করব। আমরা ক্যালকুলেশন করে নিচ্ছি, আমাদের এখানে আসে 86 CFT। এবার আমরা কি বের করব, পাথর বের করব। আমরা পাথর যেহেতু এটা ক্যাপ, আমরা পাথর ব্যবহার করব। এই পাথর হচ্ছে আমরা স্টোন, STONE stone আমরা দিলাম 315 গুণন হচ্ছে 3 ভাগ 5.5। তাহলে এখান থেকে আমাদের কত বের হবে, 315 গুণন 3 5.5, তাহলে আমাদের এখানে 100 প্রায় 75 সিএফটি। এই হলো আমাদের অঙ্কের সমাধান। আমরা স্যান্ড বের করলাম এবং খোয়া বের করলাম। তো যাই হোক, এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে দিবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।